নেক্সট কি রয়েছে? ecology, বাস্তুতন্ত্র, মানে পরিবেশ সম্পর্কে আমরা যখন পড়াশোনা করব, জীব ও তার পরিবেশ, তার পরিবেশের সঙ্গে জীবের কেমন সম্পর্ক, এছাড়া কি ecosystem, এছাড়া খাদ্য শৃঙ্খল, কিভাবে একটা গাছ, সেই গাছটাকে কোনো একটা ধরো লোয়ার অর্গানিজম ঘাস ফড়িং এ সেখান থেকে গাছটাকে পাতাটা খাচ্ছে, সেখান থেকে শক্তি পাচ্ছে, তারপর সেই ওটাকে একটা ব্যাঙে খাদ্য হিসেবে গ্রহণ করছে, সে একটু উচ্চতর প্রাণী, তো সেখান থেকে সে খাবারটা ট্রান্স শক্তিটা ট্রান্সফার হচ্ছে, তারপর ব্যাঙ থেকে সেটা সাপে ট্রান্সফার হচ্ছে, সাপ থেকে সেটা ময়ূরও ট্রান্সফার হচ্ছে। এইভাবে একটা নিম্নতর উৎপাদক থেকে নিম্নতর প্রাণী এবং সেখান থেকে উচ্চতর প্রাণীতে কিভাবে যে এনার্জিটা ট্রান্সফার হচ্ছে, এই যে ঘটনাটা, এই ঘটনাটাকেই কিন্তু বলা হচ্ছে কিন্তু আমার খাদ্য শৃঙ্খল। এই এবং এই যে শক্তিটা যাচ্ছে, শক্তি, শক্তির প্রবাহ দেখো খুব ইম্পর্টেন্ট জিনিস, শক্তির প্রবাহ কিন্তু একমুখী হয় সব সর্বদা। কি? উৎপাদক, উৎপাদক থেকে নিম্নতর খাদক, নিম্নতর খাদক থেকে উচ্চতর খাদক। কোনো সময় কিন্তু উচ্চতর খাদক থেকে নিম্নতর খাদকে আসবে না। কারণ কি? কারণ কোনোদিন কোনো ঘাস ফড়িং একটা ব্যাঙকে ধরে খেয়ে নেবে না, তাই না? সো এই জন্য শক্তির প্রবাহ সর্বদা কিন্তু একমুখী হয়। এরপরে কি রয়েছে? জনসংখ্যা ও বাস্তুতন্ত্রের ভারসাম্য। জনসংখ্যা যে বাড়ছে এটা একটা গুরুত্বপূর্ণ মানে ইউনো টেনশনের বিষয় আমাদের জন্য, এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য তাতে কিভাবে বিঘ্নিত হচ্ছে, কি কি করলে সেগুলো ঠিকঠাক থাকবে সেই সম্পর্কে যে সমস্ত আলোচনা, পরিবেশ সংরক্ষণ, পরিবেশের সংরক্ষণ কেন করা দরকার সেই সম্পর্কে আলোচনা, এইগুলো সব কিন্তু ইকোলজির মধ্যে পড়ছে।